হ্যালো, আজকের বিষয়বস্তু হচ্ছে অবচেতন মন এতটা শক্তিশালী কেন, মানে আমাদের সাবকনশিয়াস মাইন্ডটা এতটা পাওয়ারফুল কেন? আমাদের মনে রাখতে হবে যে অবচেতন মন কিন্তু আমাদের মনের নাইনটি ফাইভ পার্সেন্ট। মানে আমরা যখন কোনো মানুষকে দেখি, এটা হচ্ছে তার ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্টেরও কম। সে যখন ফুটবল খেলছে বা কথা বলছে, গিটার বাজাচ্ছে, সে যেই হোক, সেটা আসলে তার ফাইভ পার্সেন্ট প্রকাশ করে, বাকিটা হচ্ছে তার একটা প্রক্রিয়া অবচেতন মন। তো অবচেতন মন কিন্তু শারীরিক কর্মকাণ্ডগুলো কোনো প্রচেষ্টা ছাড়াই চলমান রাখে ও বিশাল ডেটা ব্যাংক সংরক্ষণ করে। যে আমরা যে আমি যখন হাঁটি, আমাকে আমার পাকে কিন্তু অর্ডার দিতে হয় না যে হাঁটো, আমার পা কিন্তু হাঁটছে। আমাকে কিন্তু বলতে হয় না যে ডান দিকে যাও, সে কারণ অবচেতন মনে আমি রাস্তাটা চিনি, আমার বাসার রাস্তাটা ডান দিকে, আর তারপর বাম দিকে, তারপর পাহাড় পেরিয়ে, তারপর ডিসি হিল পেরিয়ে নন্দনকানন। তো এটা আমাকে অর্ডারটা দিতে হচ্ছে না, কারণ এটা অবচেতন মনের মধ্যেই এই ডেটাটা আছে। আচ্ছা, আমাদের উল্লেখযোগ্যভাবে যেগুলো অভ্যাস আর কি, যেমন অভ্যাস, আচরণ, সিদ্ধান্ত গ্রহণ, আবেগ ইত্যাদিকে প্রভাবিত করে। মানে আমাদের যতগুলো হ্যাবিটস, আমাদের স্বভাব, আমরা যে একটা সিদ্ধান্ত নিই, আমাদের ইমোশন, এগুলো কিন্তু অবচেতন মন দ্বারাই হয়। এমনকি এগুলো সম্বন্ধে আমরা যখন নিয়ন্ত্রণ করতে চাই না, পূর্ণ নিয়ন্ত্রণ ছাড়াই কিন্তু অবস্থা মানে এই এই জিনিসটা ঘটতে থাকে। মানে আমি খুব সচেতন না, হ্যাঁ, কিন্তু আমি জানি যে আমি এই দিকে ডান দিকে সুইচ এটা দিলে মাত্র এটা লাইটটা জ্বলে যাবে। আমি খুব চিন্তা করতেছি বাথরুমের সুইচ কোনটা, আমি জানি যে এখানে টাচ করে দিয়ে দিচ্ছে, এটা আমার অবচেতন মনের মধ্যে এটা সেভ করা আছে। তো এটাকে আমরা বলতে পারি যে নিরবিচ্ছিন্ন একটা বিশ্বস্ত অনুচর, একটা স্লেভ, আমার একদম খুব ফেইথফুল একটা স্লেভ। আবার হতে পারে যে উর্বর বাগান, মানে যেখান থেকে ব্যক্তিত্ব এবং বাস্তবতার সব কিছুর উৎপত্তি ঘটে আর কি। মানে এটা এক ধরনের প্রাথমিক পরিচালক অবচেতন মন। এটা এটা খুব ইন্টারেস্টিং যে মানে এটা অবচেতন মন কিন্তু কোনো একটা মানুষ যখন সে যখন একটা তার মনের মধ্যে যখন একটা খারাপ জিনিস ঢুকে যায়, অবচেতন মন কিন্তু তার অনুচর হিসাবে কাজ করে। হ্যাঁ, এটা করতে হবে, তাকে কিন্তু সাপোর্ট দিচ্ছে।
এটা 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 হচ্ছে একদম ডেঞ্জারাস পার্ট আর কি। আচ্ছা, আবার দৈহিক কার্যকলাপগুলোকে পরিচালনা করে, যেমন ব্রিথিং, হার্টবিট, ডাইজেশন, এগুলো সব আমরা যখন নিঃশ্বাস নিচ্ছি, আমাদের হৃৎপিণ্ডের ধূপতাপ, এগুলো কিন্তু অটোমেটিকলি হচ্ছে, আমরা কি কেউ খেয়াল করি? তো এমনকি ঘুমের ঘোরও এগুলো সে করছে। যেমন আমি এটা খুব মজার একটা এক্সাম্পল দিই। আমি যখন খুব মেডিটেশন করা শুরু করছি, তো আমাদের মেডিটেশন একটা প্রাথমিক পর্যায় হচ্ছে আপনাকে নিঃশ্বাস প্রশ্বাসটা খেয়াল করতে হবে, নিঃশ্বাস প্রশ্বাস। তো এই নিঃশ্বাসটা আমি গভীরভাবে নিচ্ছি, গভীরভাবে ছাড়ছি, কিন্তু আমি যদি এর খেয়াল না করি এটা কিন্তু চলবে, হয়তো এটা ওইরকম গভীর হবে না, নিঃশ্বাসটা আনমনেই হবে। তো আমি একটা, আমার এক বন্ধু আছে, ও বলছে যে হুমায়ুন আহমেদের একটা গল্পে নাকি আছে এক লোক নাকি নিঃশ্বাস নিতে ভুলে যায়। তাহলে নিঃশ্বাস নিতে ভুলে যায় আবার কি, এটা তো অটোমেটিকলি, কিন্তু নিঃশ্বাস নিতে ভুলে যায় এটা মানে কি তার, এটা আসলে খুব হাস্যকর। আমি শুনিনি কোনো মানুষ নিঃশ্বাস নিতে ভুলে যায়। এটাকে এটা আমি ফানটা করলাম যে এটা আসলে অসম্ভব জিনিস, হয়তো মনোযোগী না আর কি, নিঃশ্বাসটা নিচ্ছে। আচ্ছা আচ্ছা, অবচেতন মন কিন্তু মানে ইনফরমেশন, মানে তথ্য সংগ্রহ সংরক্ষণ করে। এটা অনেকটা বিশাল ডেটা ব্যাংকের মতো, একটা বিশাল একটা ডেটা ব্যাংক, যেখানে আমাদের সকল স্মৃতি, আবেগ, বিশ্বাস সহ এমন কিছু সংরক্ষিত থাকে যাদের সম্বন্ধে আমরা ঠিক সচেতনভাবে অবহিত নই। মানে আমরা বলি না যে আমার মস্তিষ্কে পুরো মহাবিশ্বের তথ্য আছে যদি ঘাঁটলে, আমার না, প্রত্যেকটা মানুষের। শুধুমাত্র যে এই স্মৃতি, আবেগ, বিশ্বাস এগুলো না, এর বাইরেও যেগুলো সম্বন্ধে আমাদের কোনো আইডিয়াই নেই, এরকম অনেক জিনিস আছে। যখন আমি কোনো একটা জিনিস এরকম ভৌতিক একটা সিনেমা দেখছি, হঠাৎ করে মনে হচ্ছে কিরে এটা তো আমি এরকম ভাবছিলাম, এটা কিন্তু মিলে যায়, মানে কি ইনফরমেশনটা আমার মধ্যে ছিল। আচ্ছা, অভ্যাস ও স্বভাবকে পরিচালিত করে, এটা খুব মানে এই যেমন অটোমেটিক রুটিন, রেসপন্সেস। আর আপনি যদি এটাকে if program with negative beliefs, যদি আপনি যদি অবচেতন মনকে যদি মানে নেগেটিভ বিশ্বাস বিলিফ দিয়ে যদি আপনি প্রোগ্রাম করেন তো মারাত্মক ব্যাপার, আপনি কাউকে খুন করে ফেলবেন। এই যে একজন মৌলানাকে ছেলে, এটা ও আসলে এটা নিজেকে মানে নেগেটিভ বিলিফ বিলিফ দিয়ে প্রোগ্রাম করেছিল কে রেদওয়ান, এটাই ফ্যাক্ট।
আর সেলফ সাবোটাজিং বিহেভিয়ার আবেগ ও সিদ্ধান্ত গ্রহণে প্রভাবিত করে। বেশিরভাগ আবেগ আবেগ ও সিদ্ধান্ত গ্রহণকে পরিচালনা করে এইটা মানে অবচেতন মন, বেশিরভাগ আবেগ এবং সিদ্ধান্ত গ্রহণকে। এবং এইটাকে আমরা বলতে পারি যে সাইলেন্ট বিজনেস পার্টনার। এইটা মানুষের একটা সাইলেন্ট বিজনেস, সে অদৃশ্য থাকে বা লুকায়িত থাকে বা চুপচাপ থাকে, সে কিন্তু সাপোর্ট দেয়। মানুষ যখন ভুল পথে যায়, কারণ ওই ওইটা তো তার গড়ে উঠছে, সে জানে যে সে ভুল ভুল পথে যাবে, সে তো এটা চিন্তা করে আসতেছে অবচেতন মনে প্রক্রিয়াটাতে, তখন সে তো এইটা হচ্ছে অবচেতন মন। অবচেতন মন এতটাই পাওয়ারফুল। তো অবচেতন মনকে আমরা বুঝতে পারি যখন আমরা সেলফ অ্যানালিসিস করি, আসলে তো ওর অবচেতন মনটা কীরকম। মানে যারা মারাত্মক ক্ষতিকারক মানুষ ওদেরকে কিন্তু আমরা বুঝতে পারি। আমার কাছের একটা মানুষ, আমরা বলি না নেমেসিস, আমাদের প্রত্যেকটা মানুষের, অনেক মানুষের কাছে নেমেসিস মানে কি একদম ব্যক্তিগত শত্রু থাকে এরকম। কি করবে আমরা কিন্তু বুঝতে পারি যে ও এরকম, ওর মননশীল, ওর অবচেতন মনটা এরকম। তো তাই মানে আমার এই ভিডিওর ইয়াটা হচ্ছে কি, আমরা অবচেতন মন কেন এত শক্তিশালী, এটা আমার মনে হয় আমি আজকে কিছুটা হলেও তুলে ধরতে পারলাম। যাক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট দিবেন। ধন্যবাদ।